আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ আমাদের ভারতবর্ষের সাতাত্তরতম স্বাধীনতা দিবস। আজকে এই বিশেষ দিনে চলুন আমরা রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের একটা গান শিখি। উনিশশো পাঁচ সালে লেখা ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, এই গানটা রচিত হয়েছিল রবিবার আটই অক্টোবর, যখন কবি গিরিডি থেকে কলকাতায় ট্রেনে ফিরছেন, তখন সেই ট্রেন যাত্রার পথে গানটা রচিত। চলুন আজকে এই গানটা শিখব। আপনাদের ফোনের গুগল সার্চে গিয়ে যদি আপনারা সার্চ করেন Robiscope, R O B I S C O P E এবং সার্চ দেন, তাহলে প্রথমেই যে লিঙ্কটা পাবেন এটা আমাদের সঙ্গীত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাড্রেস। আপনাদের যদি আমাদের শেখানো ভালো লাগে প্লিজ এখানে আমাদের একটু রেটিং করে দেবেন। Robiscope ডট ইন এটা আমাদেরই ওয়েবসাইট, কিন্তু এখন এটাকে মেনটেন করতে পারছি না। তৃতীয় যে লিঙ্কটা আপনারা পাবেন Robiscope dot WordPress dot com, এটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখবেন আমরা এখনও পর্যন্ত যত গানের টিউটোরিয়াল আমাদের চ্যানেলে বাজিয়েছি তাদের আমরা বর্ণানুক্রমিকভাবে, অর্থাৎ গীতবিতানের সূচিপত্রে গানগুলো যেভাবে সাজানো আছে সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত আমরা যত গান এই চ্যানেলে শিখিয়েছি তার সব গান এখানে একটা পেজ হিসেবে দেওয়া রয়েছে এবং পরবর্তী সময়ে যে গানগুলো শেখাবো সেখানেও এই গানগুলো আমরা কিন্তু আপডেট করতে করতে যাব। এর মধ্যে যে কোনো একটিকে আপনি যদি সিলেক্ট করেন আপনি দেখবেন সেই টিউটোরিয়ালটা এখানে আপনি পাবেন এবং এখান থেকে টিউটোরিয়ালটা আপনি বাজাতে পারবেন। আপনারা অনেকেই আমাদের নতুন গান কমেন্ট করে অনুরোধ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সেই মন্তব্য করার আগে এইখানে একবার একটু দেখে নেন তাহলে আপনারা হয়তো দেখবেন যে গান আপনারা অনুরোধ করছেন সেটা আমরা অলরেডি এখানে শিখিয়েছি। নমস্কার সকলকে, আমাদের সাতাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। বহু অর্জনের মধ্যে দিয়ে যে স্বাধীনতা এসেছে, আমরা যেন প্রত্যেক দিন প্রতিনিয়ত নিজেদেরকে তার যোগ্য করে তোলার চেষ্টায় রত থাকি, এই প্রার্থনা দিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন একটি বিশেষ দিনে একটি বিশেষ গান শেখাতেই হবে, এই রকম কোনো দৃষ্টিভঙ্গি আমাদের চ্যানেলের নেই। কারণ রবীন্দ্রনাথ যদি আমাদের জীবনের দৈনন্দিনতায় রোজকার জীবনযাপনে জড়িয়ে না থাকেন তাহলে সেটা রবীন্দ্র চর্চা নয়। সুতরাং রবীন্দ্রনাথকে চর্চা করার জন্য আমাদের কোনো বিশেষ দিন, কোনো বিশেষ সময়, কোনো বিশেষ তারিখের প্রয়োজন নেই। আমরা রোজ রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা করব। প্রতিদিনের রবীন্দ্রনাথ আমাদের কাছে নতুন হয়ে উঠুন, এটাই আমাদের চ্যানেলের প্রার্থনা। কিন্তু আজকে এই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আমাদের পনেরোই আগস্ট, আমার এই প্রায় পঞ্চাশ বছরের জীবনে একটা বিশেষ পনেরোই আগস্ট। আপনারা অনেকেই বলেন আমি হয়তো একটু বেশি কথা বলি, সুতরাং আজকেও আমি একটু ব্যক্তিগত কথা বলবো। যাদের সেই কথাগুলো শুনতে ইচ্ছে করছে না এই জায়গাটা স্কিপ করে যেতে পারেন, গান শেখানো থেকে আপনারা সরাসরি আরম্ভ করতে পারেন। আমি একটু ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। আপনারা জানেন একটি বিশেষ ঘটনা নিয়ে আমাদের সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা দেশ আজকে তোলপাড়। এবং গতকাল রাত্রে এক অভাবনীয় প্রতিবাদ সমাবেশের সাক্ষী থাকলাম আমি। নিবেদিতা সেই প্রতিবাদে অংশগ্রহণ করেছে, আমি তার সঙ্গে গেছি মাত্র, কারণ এটা মেয়েদের প্রতিবাদ। কালকে আমরা কলেজ স্কোয়ারে ছিলাম। কলেজ স্কোয়ার আমাদের পুরনো পাড়া, আমাদের প্রেম পর্বের পাড়া। আমি ওখানে পড়াশুনো করেছি, তারপর নিবেদিতা ওখানে পড়াশুনো করেছে, সুতরাং ওই পাড়াটা আমাদের বহুদিনের চেনা। সেইখানে কালকে একটা সমাবেশের দাগ দেওয়া হয়েছিল, তিলোত্তমা বিচার চায়, এবং অত্যন্ত শান্তিপূর্ণ সমাবেশ, কিন্তু জনগণ সমাবেশ, কোনো রাজনৈতিক ব্যানার নেই। এবং সেখানে আমরা গান গেয়ে, কবিতা বলে, স্লোগান দিয়ে আমরা এই ঘটনার প্রতিবাদ করেছি। কিন্তু তারপরে যখন বাড়ি ফিরলাম, আমরা তখন বাড়ি ফিরেছি প্রায় রাত একটা বাজে। তখন আমরা টিভি পর্দায় চোখ রাখতেই দেখলাম যে যে হসপিটালে এই ঘটনাটা ঘটেছিল, সেই আরজিকর মেডিকেল কলেজে কিছু দুষ্কৃতী ঢুকে নারকীয় ধ্বংসলীলা চালিয়েছে। আমি আজকে এই ভিডিওটা করার মাধ্যমে আপনাদের কাছে আমার বক্তব্য বলতে চাই। আমি বলতে চাই যে এই দুটো মব এক হতে পারে না। এই যে মেয়েরা রাতের অধিকার নাও, দখল কথাটার আমি বিরোধী, কালকে মঞ্চ থেকেও বলা হয়েছে রাতের অধিকার, এটা কিন্তু সভ্য সমাজের প্রতিবাদের একটা বহু পুরনো অস্ত্র। সম্ভবত আমি যদি খুব ভুল না করি উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ইউরোপে এটা প্রথম প্রযুক্ত হয়। এখানে মেয়েরা গভীর রাতে সবাই একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে আসে এবং একটা জায়গায় জমায়েত করে, একটা কার্নিভালের চেহারা নেয় জায়গাটা। সেখানে গান হয়, সেখানে নাচ হয়, সেখানে বাজনা হয়, সেখানে শিল্প হয়, এবং শিল্প সংস্কৃতি মনন দিয়ে যে একটা অন্যায়ের, একটা নোংরামির প্রতিবাদ করা যায় সভ্য সমাজে, যেটার খুব দরকার, সেই জিনিসটা হয়। কিন্তু আরজি করে কালকে যারা ভাঙচুর চালিয়েছে তারা কোনো সভ্য সমাজের অধিবাসী বলে আমার মনে হয়নি। তারা যেগুলো ধ্বংস করেছে সেগুলো সরকারি সম্পত্তি শুধু নয়, জনতার সম্পত্তি, পাবলিক প্রপার্টি, আমার ট্যাক্সের টাকায় কেনা আমার জিনিস। কালকে যা আমরা খবর পাচ্ছি, বহু টাকার জীবনদায়ী ওষুধ তারা নষ্ট করেছে। তারা প্রত্যেকে সশস্ত্র ছিল, তাদের হাতে রড, লাঠি প্রত্যেকটা ছিল, আমরা টিভিতে দেখেছি। কিন্তু কালকে পশ্চিমবঙ্গের যেখানে যেখানে জমায়েত হয়েছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, বহু বছর বাদে এই রকম শান্তিপূর্ণ প্রতিবাদ জমায়েত দেখলো আমাদের রাজ্য, আমাদের দেশ, আর সারা পৃথিবীকে আমরা দেখালাম আমরা সংস্কৃতি দিয়ে, আমরা শিল্প দিয়ে এই অপচেষ্টার প্রতিবাদ করতে পারি, এই অপরাধের প্রতিবাদ করতে পারি। আমার ভীষণভাবে মনে হলো, আমি সাধারণত এই রকম একদিনেই গান শিখিয়ে সেটা সঙ্গে সঙ্গে এডিট করে স্বরলিপি দিয়ে আপলোড করার পক্ষপাতী নই। আমি একটু সময় নিয়ে কাজ করতে ভালোবাসি, একা কাজ করি। কিন্তু মনে হলো আজকে সকালবেলা আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলি robiscope-এর বন্ধুদের সঙ্গে যদি আমার কালকের এক্সপিরিয়েন্স শেয়ার না করে নিই তাহলে বোধহয় অপরাধ হবে।
আমরা কালকের অনুষ্ঠান শেষ করা হয়েছিল অহরহ তব আহ্বান প্রচারিত জনগণমনর পুরো যে কবিতাটা, সেই কবিতাটার গান দিয়ে আমার এই চ্যানেলে শেখানো আছে, একটা কার্ড দেওয়া থাকবে, অবশ্যই শুনুন। ওই কবিতাটার যে মূল স্পিরিটটা, সেটাই কিন্তু আমাদের সংবিধানের মূল স্পিরিট।
উদয়গিরি ভালে গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য।
যারা এই অপরাধের প্রতিবাদ করতে গিয়ে অপরাধ করছে তারাও অপরাধী। আমাদের শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে হবে, এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। কালকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কালকে মধ্যরাতে রাস্তায় নেমেছেন। মেয়েরা বেশি ছিলেন সংখ্যায়, কিন্তু পুরুষরাও ছিলেন। সবাই মিলে শান্তিপূর্ণভাবে একটা জনগণতান্ত্রিক প্রতিবাদের সূচনা করেছে। এই প্রতিবাদকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, এই বিশ্বাস রেখে আজকের গানটা আপনাদের শেখাচ্ছি। দাদরা তাল, সহজ গান, বাউল, বাউল খ্যামটার সুর। ওদের কথাটা আসছে হচ্ছে শেষ দু মাত্রায়, পাঁচ ছয় মাত্রায়। একটু গাই। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের বাঁধন যতই সানি সা সা গা গা সা সা গা গা মা পা মা মা গা রে গা সা, এই রেটা স্পর্শ, রে গা সা গা গা মা পা মা মা গা রে গা সা। ওদের যতই আঁখে রক্ত হবে মোদের আঁখি ফুটবে, ততই মোদের আঁখি ফুটবে। সুরটা দেখি। সা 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 পা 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 ধা, কোমল নি সা নি নি ধা পা ধা পা মা গা রে গা মা পা মা মা গা রে গা সা সা নি। ওদের বাঁধন যতই, জোড়া স্বর আর স্পর্শ স্বর, এদের একটু খেয়াল রাখবেন। এবং বুঝতেই পারছেন এই গানটায় কিন্তু ভীষণ কাটা কাটা, ভীষণ স্টেকাটো উচ্চারণ করতে হবে। অন্তরা দেখি। আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। তাহলে প্রথমবার সব সময় তো নাই, এই তো নাই কথাটা তিন মাত্রা, পরের বার এইটাকে আরো তিন মাত্রা টেনে রাখবো। সুরটা দেখি। পা পা নি নি সা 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 রে সা নি নি পা ধা নি, পা পা নি নি সা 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 রে সা নি নি পা ধা নি।
এখন এই এখনটা আসছে ওদের মতো পাঁচ ছয় মাত্রায়। এখন ওরা যতই গড় যাবে ভাই, তন্দ্রা ততই ছুটবে মোদের, তন্দ্রা ততই ছুটবে। সুরটা দেখি। এখন ওরা যতই গড় যাবে ভাই, নি নি সা সা গা রে সা নি নি পাপা গড় যা, এটা হচ্ছে নি, বে ভাই এটা হচ্ছে পা, পাধানি তন্দ্রা কোমলনি ধাপা ধাপা মাপা মা গা গা রে গা, তন্দ্রা ততই ছুটবে মোদের, গামা পাপা মামা গা রে গা সা, তন্দ্রা ততই ছুটবে। আর একসঙ্গে করি। এখন ওরা যতই গড় যাবে ভাই, তন্দ্রা ততই ছুটবে মোদের, তন্দ্রা ততই ছুটবে, ওদের বাঁধন যতই। চলুন সঞ্চারী দেখি। ওরা ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে, ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে। দুবার অলমোস্ট এক সুর। সা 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 পা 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 ধা নি সা কোমল নি, নি সা নি নি ধা পা পা ধা পা মা গা রে। প্রথমবার রেতে নামবে। সা পা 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 ধা নি সা সা নি নি ধা পা পা ধা পা মা গা। পরের বার গাতে শেষ। ওরা যতই রাগে মারবে রেখা, ততই যে ঢেউ উঠবে ওরে, ততই যে ঢেউ উঠবে। তাহলে গামা পা নি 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 সা সা পা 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 ধা কোমলি ধা পা ধা পা মা পা মা গা গা রে গা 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 মা পা মা মা গা রে গা সা। তোরা, এই ওরাটাও এসছিল হচ্ছে পাঁচ ছয়, তোরাটাও আসছে পাঁচ ছয়। তোরা ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। এক সুর, খালি দ্বিতীয়বার আগের মতো প্রভুটা টানবো। পা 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 নি নি সা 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 রে সা নি নি পা ধা নি, ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। ওরা ধর্ম যতই দোলবে, ততই ধুলায় ধ্বজা লুটবে, ওদের ধুলায় ধ্বজা লুটবে। তাহলে নি নি সা গা রে সা নি নি পা পা মলি ধা পা ধা পা মা পা মা গা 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 পা পা মা মা গা রে গা সা সা নি সা সা গা গা। সহজ গান, আমরা একটু তবলার সঙ্গে গাই। একটা কথা বলতে ভুলে গেছি যে এই গানটায় কিন্তু দমগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু ভীষণ বুঝে দম নিতে পারতে হবে।
যেমন ধরা যাক, ওরা ধর্ম যতই দলবে ততই ধুলায় ধ্বজা লড়বে, যতই আর ততই যেন একসঙ্গে না হয়ে যায়। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। এই দমের জায়গাটা কিন্তু এই গানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু দ্রুত লয়ের গান, আমরা দাদরা চালাচ্ছি, দুশো চল্লিশ beats per minute, one two three two two three one two three two two three, এই যাচ্ছে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আখি রক্ত হবে মোদের আখি ফুটবে, ততই মোদের আখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। এখন ওরা যতই গড় যাবে ভাই, তন্দ্রা ততই ছুটবে, মোদের তন্দ্রা ততই ছুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওরা ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে। ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে। ওরা যতই রাগে মারবে রে ঘা, ততই যে ঢেউ উঠবে, ওরে ততই যে ঢেউ উঠবে। তোরা ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। ওরা ধর্ম যতই দলবে ততই ধুলায় ধ্বজা লুটবে, ওদের ধুলায় ধ্বজা লুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ভীষণভাবে প্রাসঙ্গিক মনে হলো আজকে গানটা। আমরা হয়তো ভালো শেখাতে পারলাম না, কারণ সত্যি কথা বলছি, কালকে রাত্রি, এখন সকাল দশটা বাজেনি, এবং কাল রাত একটায় আমরা বাড়ি ঢুকেছি। আমরা হয়তো সব মিলিয়ে দু থেকে আড়াই ঘন্টা ঘুমোতে পেরেছি। এমন সাংঘাতিক পরিস্থিতি, এমন ভয়ানক পরিস্থিতি, আমরা টিভির পর্দা থেকে চোখ সরাতে পারছিলাম না। আমার শহরে এই রকম একটা ঘটনা ঘটে যেতে পারে, এবং একটা প্রতিবাদের অংশ হিসেবে তাকে পোর্ট্রে করা যেতে পারে, এটা দেখে আমরা শিউরে উঠেছি। আমার শহর এই রকম নোংরা প্রতিবাদ করে না। আমার শহরের প্রতিবাদ অনেক শালীন, অনেক সংযত। আমার শহরকে বলা হয় আমাদের ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী। আমরা সংস্কৃতির মাধ্যমে, আমরা শিল্পের মাধ্যমে, আমরা আমাদের পারফরমেন্সের মাধ্যমে, আমরা আমাদের অস্তিত্বের মাধ্যমে এই ঘটনার প্রতিবাদ করি। চলুন আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।